আমাদের রাজ্যে আজকে লোক সংখ্যা কত? আজকে লোক সংখ্যা হলো 42,03,000। এই রাজ্যে যখন প্রথম যেদিন পূর্ণ রাজ্য হলো, তখন লোক সংখ্যা কত ছিল? তখন লোক সংখ্যা ছিল 15,56,000। 15,56,000 72-73-এ। আজকে এত বছর পরে লোক সংখ্যা হলো 42,03,000। ওই যে 15 লক্ষর সময় রাজ্যের বাজেট কত ছিল? মাত্র 43 কোটি, অনলি 43 ক্রোর। আজকে বাজেট কত? আজকে হলো 27,804 কোটি। কোথায় 43 লক্ষ কোটি আর 27,804 কোটি। লোক বেড়েছে কত? লোক বেড়েছে 170%, আর বাজেট বেড়েছে 63,666%। অর্থাৎ এই সরকার মনে করে আমি যদি বাজেট বৃদ্ধি না করি, আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বা এক ভারত শ্রেষ্ঠ ভারত বা আমরা যে বলি বিকশিত ত্রিপুরা, আমরা বলি যে আমাদের আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্ভর ত্রিপুরা, এটা করতে পারবো না। আজকে সেই জিনিসকে সামনে রেখে আমরা আজকে আমাদের সরকার চলছে। আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান ডক্টর মানিক সাহা, উনার নেতৃত্বে যে সরকার আছে, আমাদের প্ল্যানিং আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্ভর ত্রিপুরা। এটা কি যে কেমনে হবে? কেমনে হবে? এটা একমাত্র পথ হলো সবাই যদি আত্মনির্ভর না হয় তাহলে মূল উদ্দেশ্য আমাদের সরকারের সাধিত হবে না। আপনারা জানেন, ইচ্ছা করলে কৃষিতে আমরা স্বয়ম্ভর হতে পারি, মৎস্য স্বয়ম্ভর হতে পারি, আমরা পশুপালনে স্বয়ম্ভর হতে পারি। আমরা যদি মনে করি যে আমরা ব্যবসা করব, সেই জন্য সরকার সাহায্য করছে, ব্যাংকগুলি আছে সাহায্য করছে। আমরা যদি মনে করি হোটেল বিজনেস করব, আমি স্বয়ম্ভর হতে পারি। আমি মনে করি যদি আমি নিজে উদ্যোগপতি হব, তাও স্বয়ম্ভর। আপনারা জানেন এক বছরে আজকে ত্রিপুরা রাজ্যে কতগুলি গাড়ি বিক্রি হয় জানেন? আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যে 50 থেকে 55 হাজার গাড়ি প্রতি বছর বিক্রি হচ্ছে। চিন্তা করা যায় কোথায় ছিল ত্রিপুরা, আজকে কোথায় দাঁড়িয়েছে। এই 7 বছরে ত্রিপুরা রাজ্য কতটা এগিয়েছে, এটা আপনারা এই হিসাব দেখলে বলতে পারেন। আজকে মানুষের পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে। তো এখানে তো আপনারা অনেকে আছেন, if you ate today, thank the farmer. আজকে যদি আপনি খেয়ে থাকেন তাহলে সবাই আগে ভগবানকে প্রণাম করার আগে ধন্যবাদ দেওয়া উচিত কৃষক।
কারণ কৃষক যদি উৎপাদিত ফসল আগরতলা শহরে না আসতো, তাহলে আপনার কাছে টাকা থাকলেও আপনি খেতে পারবেন না। সেজন্যই আজকে কৃষকদের সবার আগে প্রণাম জানানো উচিত। আমি যখন ভাত খেতে যাব, প্রথমেই প্রণাম জানানো উচিত কৃষকদের, এটা মাথায় রাখতে হবে। আপনার কাছে কোটি টাকা থাকতে পারে, এই জন্য প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবচেয়ে বেশি চারটা জিনিসকে গুরুত্ব দিচ্ছে। এক, যুবক। দুই, অন্নদাতা কৃষক। তিন, গরিব। চার হলো নারী, মহিলা। এই চারটা জাতিকে যদি এগিয়ে নিতে পারা যায়, তাহলে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত করব। সে দেশের।